দেখুন, আগেই আমরা বলেছি বিজেপি পরিকল্পিতভাবে, এটা একেবারে পরিকল্পিত চক্রান্তের বৃত্তের উপরে দাঁড়িয়ে পরিকল্পনা রচনা হয়েছে এসআইআর এর, এবং তার মূল লক্ষ্য হচ্ছে বাংলার মানুষকে বেনাগরিক করা, বাংলার মানুষের ওপরে শারীরিক এবং মানসিক নির্যাতন করা। তার জ্বলন্ত দৃষ্টান্ত আপনি যে উদাহরণটা দিলেন হাঁসখালির, একজন মা তার অন্ধ সন্তানকে নিয়ে আসছেন, কি অসহায় অবস্থা আমরা দেখেছি সেগুলি আপনাদের বিভিন্ন পোর্টাল চ্যানেলে বা সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি, মানুষের মন্তব্যগুলো আমরা পড়েছি। কি অমানবিক একটি সিদ্ধান্ত, যার সেই সিদ্ধান্তের শিকার হচ্ছে এই অন্ধ মানুষটি, বিশেষভাবে সক্ষম মানুষটি। এবং শুধু তাই নয়, আমি গত পরশু দিন একজন অন্তঃসত্ত্বা মাকে দেখলাম, আমি আমাদের হেল্প ডেস্ক ক্যাম্পে ছিলাম হিয়ারিংয়ের ওখানে, হিয়ারিং প্রিমিসেসের বাইরে, কোনো রকমে আর্থিক সঙ্গতি নেই বোঝা যাচ্ছে সেই অর্থে, কোনো রকমে একটি ওই অটোতে করে নামতে পা ফেলতে পারছেন না অন্তঃসত্ত্বা মা। কি নিদারুণ যন্ত্রণার ছবি তার মুখে ফুটে উঠছে, বিশ্বাস করুন ওখানে চোখে জল আসার মতো একটা দৃশ্য। কারণ অফিস প্রেমিসেসে গাড়ি অ্যালাউ নয়, অন্তত পক্ষে তাকে পঞ্চাশ মিটার হাঁটতে হবে, সে অবস্থায় সে নেই, কিন্তু নিরুপায়, তার নাগরিকত্ব বজায় রাখার জন্য বিজেপি এই শাস্তিটা দিচ্ছে তাকে, বাংলার মানুষকে। এটা মানসিক শারীরিক নির্যাতন চলছে। এবং ইসিআই নয়, ইসিএম, আমি যে কথাটা আগে বলেছি, Election Commission of Modi, not Election Commission of India.